আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি পেইন্টার রং মিস্ত্রি মোহাম্মদ মনজুরুল ইসলাম, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যাদের টিনের চাল টিন পুরাতন হয়ে গেছে, মরিচা পড়ে গেছে, জং ধরে গেছে, অনেকেই টেনশন করতেছেন যে টিনগুলো আমার জং ধরে মরিচা পড়ে গেছে, টিন চেঞ্জ করা লাগবে। তো ভাই দেখা গেছে একটা টিনের চাল তিরিশ হাত নাম্বার বা চল্লিশ হাত নাম্বার একটা টিনের চাল টিন পরিবর্তন করতে গেলে আপনার লাখ দুই লাখ টাকা খরচ হয়ে যাবে। তো ভাই লাখ দুই লাখ টাকা খরচ করার দরকার কি আছে? মনে করেন টিন আপনি রং করতে পারবেন, রং করলে টিনের টিকসই আবার বেড়ে যাবে, টিনের টিকসই বেড়ে যাবে, টিন দেখতে একদম চকচকা নতুন হয়ে যাবে। তো টিন কিভাবে রং করব? একশো বিশ নাম্বার শিরিষ কাগজ দিয়ে আগে ভালো করে ঘষে মরিচাগুলা পরিষ্কার করে নেব। মরিচা থাকতে পারবে না, মরিচাগুলা ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর যাদের কম্প্রেসার মেশিন আছে, মেশিন দিয়ে হাওয়া দিয়ে একদম জংটাকে পরিষ্কার করে নেব। আর যাদের কম্প্রেসার মেশিন নাই তারা ন্যাকড়া দিয়ে, শুকনা ন্যাকড়া দিয়ে বা কাপড় দিয়ে সুন্দর করে মুছে জংটাকে পরিষ্কার করে নেব, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। করার পর মেরিন পেইন্ট আন্ডারকোট প্রথমে আমরা ব্যবহার করব। ব্রাশের সাহায্যেও করতে পারবো, রোলারের সাহায্যেও করতে পারবো, অথবা স্প্রে মেশিনের সাহায্যেও করতে পারবো। তো পাতলা করে আন্ডারকোট আমরা ব্যবহার করব। ব্যবহার করার চব্বিশ ঘন্টা পর আমরা রং মারব, দুই কোট রং মারব উপরে। রং মারার পর আপনার টিন দেখবেন একদম নতুন হয়ে গেছে, আরও তিরিশ চল্লিশ বছরেও কিচ্ছু হবে না। গ্যারান্টি সহ কাজ করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার কাজ করে দেব।